কলাপাড়ায় ডাক্তারের অবহেলায় রোগী মৃত্যুর অভিযোগ পটুয়াখালীর কলাপাড়া প্রতিনিধি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত পটুয়াখালীর কলাপাড়ায় ডাক্তারের অবহেলায় তামান্না বেগম নামে এক প্রসূতি নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে শনিবার রাতে পৌর শহরের কলাপাড়া ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সিজারিয়ান অপারেশনের সময় এই ঘটনা ঘটে মৃত তামান্না উপজেলার চম্পাপুর ইউনিয়নের গোলবুনিয়া গ্রামের রৌসন মাতব্বরের স্ত্রী রোগীর স্বজনদের অভিযোগ গতকাল সন্ধ্যায় তামান্নাকে ওই ক্লিনিকে নিয়ে আসা হলে প্রসবের পনেরো দিন বাকি থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ তাড়াহুড়ো করে সিজারের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যায় পরে রক্ত সংগ্রহ না করেই ডাক্তার পার্থ সমুদ্দার ও ডাক্তার মুন্তাহা মারিয়াম মৃতু সিজার করেন এতে প্রসূতি কন্যা সন্তানের জন্ম দেয় এ সময় তামান্নার অতিরিক্ত রক্তক্ষরণ হলে ডাক্তাররা তাকে বরিশালে রেফার করেন তাৎক্ষণিক রোগীর স্বজনরা তাকে নিয়ে রওনা করার কিছু সময় পর কলাপাড়া ক্লিনিক থেকে ফোনে আমতলি হাসপাতালে চেক আপ করে নিয়ে যাওয়ার জন্য বলে পরে রোগীকে আমতলি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে রোগীর স্বজনদের দাবি রোগীকে মৃত দেখেই তারা ক্লিনিক থেকে দ্রুত বের করে দিয়ে পালিয়েছেন এ ঘটনায় অনেক চেষ্টা করেও অভিযুক্ত ক্লিনিকের দায়িত্বশীল কর্তৃপক্ষের বক্তব্য পাওয়া যায়নি কলাপাড়া থানার ওসি মুস্তাফিজুর রহমান বলেন এই ঘটনায় লিখিত অভিযোগ পায়নি অভিযোগ পেলে আইনানক ব্যবস্থা গ্রহণ করা হবে ভালো সুস্থ রবি ভাই কোনো কিছু সমস্যা ছিল না ওরা বলছে যে পুরো সুস্থ কোনো যখন চেক আপ করছে আটটা চেক আপ দিচ্ছে আটটা চেক আপ করার পর বলছে যে পুরো সুস্থ কোনো সমস্যা নেই পরে সিজারে ঢুকছে সাড়ে ছয়টা বাজে ছয়টা বাজে সিজার করার পর সিজারে মেয়ে হয়েছে মেয়ে হওয়ার পর মেয়ে আমাদের কাছে দিয়েছে দেওয়ার পরে পাঁচ সাত মিনিট পরে বলছে যে আপনার যে রক্তের সমস্যা আমার মনে হয় রক্তের সমস্যা না ওই সময় যে কোনো একটা বিপদ ঘটছে বিপদ ঘটার কারণে হয়তো ওরা এই রক্তের সমস্যার কারণটা বলছে যাতে যে এই একটা আর কি দিয়ে যেতে পারে পরবর্তীতে কিছুদিন পর অনেক যখন তখন রক্তের কথা বললে তো ভাই পাওয়া যায় না রক্ত রক্ত ম্যানেজ করা একটু সময় লাগে এরপরে প্রায় দশ মিনিটের মতো লাগছে রক্ত ব্যবস্থা করার লেগে পরে রক্ত ব্যবস্থা করছি রক্ত ব্যবস্থা করে রক্ত দিচ্ছে পরে রক্ত সম্ভাবনা নেয় নাই যদি রোগী বাইচে থাকলে সে নেবে কলাপা রাখেন এরপরে ওরা রোগী বের করে দিল দশ মিনিট পরে রোগী বের করে দিলো বললো যে বরিশাল নিয়ে যাইতে আর বরিশাল নিয়ে যাইতে থেকে আবার ফোন বলছে যে করে নাও রোগী নাই বলছে যে রোগী সম্ভাবনা নাই পরে আমরা আমতল এখানে ব্রেক দিয়া চেক আপ করি চেক আপ করার পরে চেক আপ করার পরে ডাক্তার বলছে নাই রোগী আগে থেকে গেছে রোগী এইখান থেকে এরা মাইরা পাঠাই দিচ্ছে ডাক্তার বিরুদ্ধে তারা বলছে কি সে করে যে মারাত্মার যে করছে এগুলো আমরা এই বিশ্বাস ভালো মানুষ দালালে ধরিয়েছে এই এই জায়গায় ভালো মানুষ নিয়ে এসে একবারে সুষ্ঠু মানুষ নিজের রুগী হাঁটতে হয়েছে হাঁটতে হওয়ার পর আর যে বিরাট লাগবে বলে নাই হিদার করার পর বলে বিরাট লাগবে হ্যাঁ জিজ্ঞার করার আগেও সে কথা বলতো নিজের করার করানোর পর বলে যে বিরাট লাগবে বিরাট অনছে বিরাট শরীর এনে না এই জায়গায় বই হয়ে গেছে তারপর বলছে যে আপনারা বরিশাল নিয়ে যান পরিচয় নেওয়ার পথেই আবার এরাই ফোন দিয়ে বলছে যে আমি রামতলি নিয়ে চেক করি ঠিক আছে কারণ এই জায়গায় ভাই মারা গেছে আমি এখানে চেক করতে কেন বলব এই জায়গায় তো ফোন দিয়া ঠিক আছে এই কসাই ডাক্তার এখন বিশেষ যাই এই দালাল আছে প্রত্যেকটা ক্লিনিকের লাগে দালাল আছে রুগী টানে টেন্ডে হয়ে যায় ঠিক আছে এই দালাল যেন এই না থাকতে পারে আর এই ডাক্তার সুষ্ট সুষ্ঠু বিশেষ এরা যেন এই ভুলছি বিষে দিয়া আর মানুষ যেন না মারে কথা বলছে রুগীদের সুস্থ পনেরো দিন ডেট আছে সামনে হ্যার এই অবস্থায় হ্যার এই কত সুন্দর কথা বলছে আমার বোনাই কি বিলাট হতেছে Star -t